আসসালামু আলাইকুম হ্যালো শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? এরপর আলোচনা করব ক্লাস থ্রি ইংলিশ বইয়ের page number sixty four. Page number sixty four এখানে আছে দেখো unit seven. ইউনিট মানে অধ্যায়, সেভেন মানে সাত, অধ্যায় সাত। এখানে আছে লেসন ওয়ান, লেসন মানে পার্ট, ওয়ান মানে এক, পার্ট এক। এখানে আছে দেখো colours, shapes and signs. Colours মানে রং, শেপস মানে হচ্ছে আকার, অ্যান্ড মানে এবং, সাইন্স মানে হচ্ছে চিহ্ন। Colours, শেপস অ্যান্ড সাইন্স, রং, আকার এবং চিহ্ন। এই অধ্যায়টির নাম হচ্ছে colours, শেপস অ্যান্ড সাইন্স। এখানে আছে দেখো colours, রং। এখানে এটা বলছে দেখো look, listen and say. Look মানে দেখো বা তাকাও, লিসেন মানে শোনো, অ্যান্ড মানে এবং, সে মানে বলো। লুক, লিসেন অ্যান্ড সে, দেখো, শোনো এবং বলো। আমাদেরকে এগুলো দিকে তাকাতে বলেছে, এরপর শুনতে বলেছে, এরপর বলতে বলেছে। আমরা এখানে প্রথমে দেখতে পাচ্ছি একটি হচ্ছে গোলাপ, এখানে একটি টিয়া, তোতা পাখি, এখানে হচ্ছে আকাশ দেখতে পাচ্ছি, এখানে একটি বেলুন, এখানে একটি গাজর, এখানে একটি ব্যানানা, এখানে একটি গুড়ি। এখানে প্রথম আছে দেখো রেড, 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 রেড অর্থ লাল, রেড অর্থ লাল। আবার এখানে বলছে রেড, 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 লাল, লাল, লাল। কিলা, the rose is red. The rose মানে গোলাপটি, ইজ মানে হয়, রেড মানে লাল। The rose is red, গোলাপটি লাল। Red, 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 the rose is red, লাল, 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 গোলাপটি লাল। এখানে একটি টিয়া পাখি দেখতে পাচ্ছি, তোতা পাখি। এখানে বলতেছে green, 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 green মানে সবুজ, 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 সবুজ। The parrot is green. The parrot মানে হচ্ছে তোতা পাখি, ইজ মানে হয়, গ্রিন মানে সবুজ। The parrot is green, তোতা পাখি সবুজ, তোতা পাখিটি সবুজ। Green, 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 the parrot is green, সবুজ, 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 তোতা পাখিটি সবুজ। এখানে আছে ব্লু, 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 নীল, ব্লু তো নীল। এখানে বলছে the sky is blue, আকাশটি নীল। The sky মানে হচ্ছে আকাশটি, ইজ মানে হয়, ব্লু মানে নীল। The sky is blue, আকাশটি নীল। Blue, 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 the sky is blue, নীল, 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 আকাশটি নীল। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি হচ্ছে বেলুন। এখানে বলছে ভায়োলেট, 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 ভায়োলেট মানে হচ্ছে বেগুনি। এখানে বলতেছে the balloon is violet. The balloon মানে হচ্ছে বেলুনটি, ইজ মানে হয়, ভায়োলেট মানে হচ্ছে বেগুনি। The balloon is violet, বেলুনটি বেগুনি। Violet, violet, the balloon is violet, বেগুনি, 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 বেলুনটি বেগুনি, অর্থাৎ বেলুনটি হয় বেগুনি। এখানে একটি গাজর দেখতে পাচ্ছি। এখানে আছে দেখো অরেঞ্জ, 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 অরেঞ্জ তো কমলা। এখানে বলছে দেখো the carrot is orange. The carrot মানে হচ্ছে গাজরটি, ইজ মানে হয়, অরেঞ্জ মানে হচ্ছে কমলা।
Orange, orange, orange. The carrot is orange. কমলা, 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 গাজরটি কমলা। এখানে আছে একটি কলা, ব্যানানা। এখানে আছে দেখো ইয়েলো, ইয়েলো, ইয়েলো। ইয়েলো মানে হচ্ছে হলুদ। এখানে বলছে the banana is yellow. The banana মানে হচ্ছে কলা বা কলাটি ইজ মানে হয়, ইয়েলো মানে হচ্ছে হলুদ। The banana is yellow, কলাটি হলুদ। Yellow, yellow, yellow. The banana is yellow. হলুদ, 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 কলাটি হলুদ। আমরা এখানে হলুদ দেখতে পাচ্ছি দেখো কলাটি। এরপর এখানে একটা আছে গুড়ি। এখানে বলছে ইন্ডিগো, ইন্ডিগো, ইন্ডিগো। ইন্ডিগো মানে হচ্ছে নীল। এখানে বলছে the kite is indigo. The kite মানে হচ্ছে গুড়িটি, ইজ মানে হয়, ইন্ডিগো মানে হচ্ছে নীল। The kite is indigo, গুড়িটি Neil. Indigo, indigo, indigo. The kite is indigo. Neel, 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 গুড়িটি Neil.